আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন মহান আল্লাহ পাকের অশেষ রহমতে। বর্তমান সময়ে আমাদের সমাজের মধ্যে যুব সমাজ ও মুসলিম প্রজাতি অনেক দুর্বল হয়ে পড়েছে। কারণটি হলো দিনের শুরু। বন্ধুরা, আমরা দিনের শুরু যদি ভালোভাবে করতে পারি তবে গোটা দিনটি আমাদের ভালো কাটে। আর যদি দিনের শুরুটি খারাপ করে ফেলি তাহলে আমাদের মনে হয় যে আমাদের পুরো দিনটি আজ খারাপ। দিনের শুরু সম্পর্কে মহান আল্লাহ পাক বলেন, হে মমিনেরা, ওঠো, ফজরের নামাজ আদায় করো এবং নিজ নিজ কর্মে বেরিয়ে পড়ো। দিনের শুরু সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি বিছানা ছেড়ে উঠিল ও ফজরের নামাজকে আদায় করিল, তার সমস্ত দিনের দায়িত্ব মহান আল্লাহ পাক নেন। বন্ধুরা, এই দুটি কোরআন ও হাদিস দ্বারা আমরা দিনের শুরুর ইসলামিক হুকুম সম্পর্কে জানলাম। এবার জানতে পারবেন আসলেই কেন মহান আল্লাহ পাক ফজরের নামাজকে মানুষের জন্য নির্ধারিত করেছেন ও এতে মানুষের কি কল্যাণ রয়েছে। একটি মানুষের শরীরে ঘুমের প্রয়োজন হয় ছয় থেকে আট ঘন্টার কাছাকাছি। যখন কোনো মানুষ ঈশার নামাজ আদায় করে, ঘুমিয়ে পড়ে ও ফজরের নামাজে উঠে পড়ে, তখন তার শরীরে পর্যাপ্ত পরিমাণে ঘুমের পরিমাণ পূরণ হয়ে যায়। দিনের শুরুতে সকালে আসল প্রভাতের আবহাওয়া ছোঁয়ায় সেই মানুষটি আনন্দ ও মনোবল নিয়ে দিন শুরু করার সময়টুকু পায় ও সারা দিনের কর্মগুলো সম্পর্কে ভাবার সময় পায়, ফলে তার গোটা দিনটির কর্ম আরও সহজ হয়ে যায়। কিন্তু যখন কোনো মানুষ অলস হয়ে ঘুমিয়ে থাকে, সকালে অতি দ্রুত উঠতে না পারে, তখন সে গোটা দিনের কর্ম সম্পর্কে কোনো বিশেষ ধরনের ভাবনার সুযোগটুকুই পায় না। এর ফলে সে গোটা দিনের মধ্যে নিজের কর্মের প্রতি শান্তি অনুভব করার সুযোগটাই সে হারিয়ে ফেলে। বন্ধুরা, এখন এই অলসতায় ভরা জীবন থেকে কিভাবে নিজেদেরকে মুক্ত করবেন, চলুন জেনে নিই তার তিনটি গুরুত্বপূর্ণ অভ্যাস। প্রথমত, রাত্রিতে অতি দ্রুত বা সময় সাপেক্ষে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া এবং অতিরিক্ত রাত্রি জাগরণ না করা। দ্বিতীয়ত, ফজরের নামাজ আদায়ের জন্য বিছানা ছেড়ে উঠে পড়া ও পুনরায় না ঘুমাতে যাওয়া। তৃতীয়ত, সকালের শুরুতে গোটা দিনের কর্ম সম্পর্কে নিজেকে একবার রিমাইন্ড করে নেওয়া। এই তিনটি গুরুত্বপূর্ণ কর্ম বা অভ্যাস কিন্তু আমাদেরকে অলস ও অশান্তিময় জীবনের হাত থেকে শান্তিপূর্ণ জীবনে পরিবর্তন করতে সাহায্য করবে।